প্রিয় দর্শক, ইমরান বিন বশির সে নাস্তিক নয়, সে মুসলমান নয়, সে একটা ইসকনের দালাল। তার প্রমাণ আমি অবশ্যই আপনাদেরকে দিব, তবে এই ভিডিওটা না, অন্য একটা ভিডিওতে। আমি আজকে তার চরম মিথ্যাচার এবং ইসলাম নিয়ে বিদ্বেষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে বিদ্বেষপনার তার জবাব দিচ্ছি। সে কিছুদিন পূর্বেই শেখ আহমদুল্লাহ তার ইউটিউবে তার একটা পোস্ট করছে, যেখানে প্রায় 7 থেকে 8টি পয়েন্ট তুলে ধরেছেন, যে পোস্ট করছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অংশগ্রহণ করা 27টি যুদ্ধের মধ্যে উভয় পক্ষে মাত্র মানুষ মারা গেছে 400। শেখ আহমদুল্লাহ বুঝাইতে চাইলেন যে বর্তমান প্রেক্ষাপটে এক একটা যুদ্ধের মধ্যে লক্ষ লক্ষ মানুষ মারা যায়, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা শরীফের 10 বছরের জিন্দিগিতে 27টা যুদ্ধে মাত্র 400। তো দেখেন, এই ইমরান বিন বশির এই শেখ আহমদুল্লাহর এই পোস্টের ভুল ধরতে গিয়ে সে বনু কুরাইজার এই উদাহরণ টেনেছে। এই আহম্মক এটা কি বোঝে না? এই বনু কুরাইজার তারা ছিল ইহুদি, তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি ছিল তারা মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মুসলমানের বিরুদ্ধে কোনো ধরনের নাশকতা করবে না বা তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে না, বরং তারা পারলে মুসলমানদেরকে সহযোগিতা করবে। এরকম একটা চুক্তিনামা ছিল। সেই চুক্তিনামা তারা ভঙ্গ করে, বরং তারা কাফেরদের সাথে পরোক্ষ প্রত্যক্ষভাবে তারা কাফেরদের সাথে মিলে মুসলমানদের বিরুদ্ধেই তারা কি করেছে, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে বা পরোক্ষভাবে তারা কাফেরদেরকে উস্কানি দিয়েছে। বিশ্বাসঘাতকতার কথাটা উল্লেখ করে নাই এখানে, এটা উল্লেখ না করে সে এটা সেটা দিয়ে মানুষকে বুঝাই দিছে, সে হাদিসের রেফারেন্স দিচ্ছে, অথচ সে এটা বুঝে না, এই আহম্মক এটা বুঝে না যে এই তুমি যে রেফারেন্স দিচ্ছ প্রত্যেকটা জাতিতে, প্রত্যেকটা দলে, প্রত্যেকটা কওমের মধ্যে এক একটা নীতি বা বিধান আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং ইহুদিদের পক্ষ থেকে বিচারক হিসেবে কে ছিলেন? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, এবং উভয়ের সম্মতিতে যে বিচার কার্য ফয়সালা ছিল সেটা তোহরা, অর্থাৎ ইহুদিদের আইন অনুযায়ী বিচার কার্য হয়েছে যে যারা বিশ্বাসঘাতকতা করবে তাদের একমাত্র শাস্তি হচ্ছে তাদেরকে কতল করে দেওয়া, হত্যা করা। আর সেটাকে সে নিয়ে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 27টি যুদ্ধে যে 400 জন মানুষ মারা গেছে, ওইটার সাথে সংযুক্ত করে একটা গোজামিল দেওয়ার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করতেছে। দেখেন, আলেম ওলামা তো সহজে বুঝে ফেলে তার চক্রান্ত বা তার এই গোজামিলগুলো বা সে যে মানুষের সাথে প্রতারণা করতেছে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের যারা সাধারণ বা জেনারেল ভাইয়েরা আছেন, জেনারেল মুসলমান ভাইয়েরা আছেন বা বিশেষ করে যুবক যারা আছেন, তাদের মধ্যে কিউরিওসিটি আছে যে ইসলাম সম্পর্কে জানার বা বোঝার, তারাই এখানে প্রতারিত হচ্ছে বেশি। আমার যুব সমাজরা এখানে প্রতারিত হচ্ছে বেশি। কেন?
কারণ তাদের মধ্যে একটা কিউরিওসিটি থাকে নতুন নতুন বিষয় জানার, প্রত্যেকটা বিষয় জানার একটা কিউরিওসিটি থাকে। সে ওই কিউরিওসিটিটাকে কাজে লাগিয়ে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। প্রত্যেকটা পয়েন্টের জবাব আমি চাইলে দিতে পারি, কিন্তু একটা পয়েন্ট আমি উল্লেখ করে দিলাম তার, যে সে যেসব রেফারেন্সগুলো দিচ্ছে প্রত্যেকটা রেফারেন্সের তার অপোজিট বিষয়গুলো সে খেয়াল করে না। মানে সে যেটা বলতেছে, যেটা মানে সে বুঝাইতেছে একটা, কিন্তু তার এই হাদিসের মর্মার্থ হচ্ছে আরেকটা। সে এক হাদিসের মর্মার্থ একটা, সে বোঝাচ্ছে আরেকটা। যেমন প্রথম তার যুক্তি যেটা বনু কুরাইজার ইহুদিদেরকে যে হত্যা করছে, হ্যাঁ এটা ছিল শাস্তি, এটা যুদ্ধের মধ্যে তারা মারা যায়নি, ইহুদিদের বিধান অনুযায়ী বিশ্বাসঘাতকতার কারণে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। কোথায় বিধান হচ্ছে শাস্তি, আর কোথায় সে এটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা তহমত দিচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জালেমগুলো কি মনে করেন এমনি এমনি ছাড় পেয়ে যাবে? না, আলেম ওলামা থাকতে তারা কখনো ছাড় পাবে না, এটা নিশ্চিত মনে রাখবেন। সারা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে প্রতারণা করে বেঁচে যেতে পারবে না। তার চাইতে অনেক বড় বড় নাস্তিক ছিল যারা একসময় কোরআন এবং হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কটূক্তি করে বিষোদ্গার করে তারা পার পায় নাই, হয়তো ধ্বংস হয়ে গেছে, না হলে তারা দেখা গেছে কি গবেষণা করতে করতে একসময় তারা ইসলাম কবুল করেছে। তো প্রিয় দর্শক, আমি তার মাত্র একটা প্রশ্নের জবাব দিয়েছি, আরও চাইলে প্রত্যেকটা প্রশ্নের জবাব পাই টু পাই তাকে দিতে পারি, কিন্তু এই পাই টু পাই জবাব দিয়ে লাভ হবে কি? সে তার পাল্টা তার এই গোজামিল কথাগুলি বলে যাবে, মিথ্যাচার করবে। তার মিথ্যাচার করা ছাড়া কোনো উপায় নেই।